আজকের আমি বানাবো OalChingriVapa রেসিপি, যেটা খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে পাঁচ মিনিটের মধ্যে। এখানে আমার যা যা উপকরণ আছে সেগুলো আমি কিন্তু পাশে দিয়ে দিয়েছি, তোমরা একবার পজ করে দেখে নিও। এখন আমি কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে গরম করতে বসিয়ে দিচ্ছি। এদিকে ওলটাকে ভালোভাবে ছাড়িয়ে আলুর মতো করে কেটে নেব। কেমনভাবে কাটছি তোমরা দেখে নাও। তোমরা কিন্তু লম্বা লম্বা করেও কাটতে পারো, আমি আলুর মতো করে কেটেছি।
তো সব ওলগুলো আমার ভালোভাবে কাটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে গরম জল নিয়ে নিচ্ছি। নিয়ে ওলটাকে অল্প একটু গরম জল দিয়ে আগে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন ওই গরম জলের মধ্যে লবণ দিয়ে আমি ওলগুলোকে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য।
এখন আমি এখানে যে চিংড়িগুলোকে নিয়েছি তার মধ্যে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি বানিয়ে নেব একটা মশলা পেস্ট। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেব সাদা সর্ষে। সর্ষেটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন ওলটা সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওলটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। গরম হয়ে গেলে চিংড়িগুলোকে দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি চিংড়িগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এখন আমি একটা পাত্রে ওলেতে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা বাটা আর সর্ষে বাটা দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা বেশি করে দেবে, কালো জিরে, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে একটু লবণ দিয়ে ভালোভাবে যে চিংড়িটা তেল সঙ্গে ভেজেছিলাম সেই তেল আর চিংড়ি দুটোই দিয়ে দেব। এখন ওই পাত্রের মধ্যে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তোমরা এরকম স্টিলের টিফিন বক্স নিতে পারো। নিয়ে তার মধ্যে ওই পুরোটাকে দিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। আর দিয়ে দেব উপর থেকে মেন জিনিস, যেটা হচ্ছে সর্ষের তেল, দিয়ে ঢাকা দিয়ে দেব। এদিকে কিন্তু আমি একটা পাত্রে জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটা দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো পাঁচ থেকে ছ মিনিট পরে যখন জলটা ভালোভাবে ফুটে যাবে, আমরা টিফিন বক্সটাকে নামিয়ে ঠান্ডা করে টিফিন বক্সের ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর এটা কিন্তু একদম পুরোপুরি তৈরি। আমরা কিন্তু ওলটাকে সিদ্ধ করে নিয়েছিলাম আর চিংড়িটা ভেজে নিয়েছিলাম, তাই এটা করতে বেশিক্ষণ লাগে না। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করো OalChingriVapa. হ্যাঁ, এটাকে একবার বানিয়ে খেলে না তোমরা বারবার খেতে চাইবে, এতটাই খেতে সুস্বাদু হয়েছিল। একবার হলেও কিন্তু বাড়িতে বানাবে আর আমাদেরকে কমেন্ট করে জানাবে। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে আমাদের প্রথম ভিডিও তোমাদের কাছেই আসে। চলো নমস্কার, ভালো থেকো।